বাদান
তোমার একটা কথা আমি কই, এই এখনকার পোলা পান ফুটবল ফুটবল খেলতে যায়, এখন জানি চলে না কি খেলে, গলি মারে না গোলের ভিতরে হ্যাঁ ঢুকে যায়, বোঝা যায় না।
বলো।
চাচা তোমরা যে ফুটবল খেলছাও কিবা করে খেলছাও একটু কও চাচা।
হ্যাঁ, আর বাজান আঙ্গুর কথা ভুললে তো যে রে আমার বিশ্বাসই করবে না আমরা পোলাপান।
হ্যাঁ কি কও চাচা তুমি?
হ্যাঁ, বিশ্বাসই করতো না।
হ্যাঁ
আমরা যখন ফুটবল খেলছি না তখন মনে করি একটা ফুটবল মারছি, শুট মারছি, যে রে একটা শুটে আসমানের তুলে দিছি এক শুটে।
হ্যাঁ হ্যাঁ হুম চাচা কও কি তুমি?
হ্যাঁ কি ওই শুট মার সাত দিন পর সাত দিন খালি উঠতেই আছে, উঠতেই আসে।
হ্যাঁ চাচা কয় কি এটা? হ্যাঁ হ্যাঁ তারপরে চাচা কও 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 চাচা কও তারপরে।
আমার একটু মানে সময়
আচ্ছা চাচা ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো চাচা, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো চাচা। হ্যাঁ কও তুমি চাচা, কয়ে লাও।
সমস্যা।
ও সমস্যা, আচ্ছা ঠিক হয়ে যাবো, ঠিক আছে চাচা কও কও তুমি।
আচ্ছা, মানে অ্যাজমার সমস্যা তো এই যে নিয়ে হইতাছে।
হ্যাঁ বুঝছি বুঝছি, কও। হ্যাঁ কও, হ্যাঁ কও।
আচ্ছা, যারা আমরা যখন ফুটবল খেলছি না, একটা শুট মারছি বেড়া, একবার এক শুটে দিয়ে আর সাত দিন ধরে আসমানে উঠতেই আছে, উঠতেই আছে, উঠতেই আছে।
হুম হুম সাংঘাতিক কথা চাচা।
হ্যাঁ, পরে করছি ওই সাত দিন উঠতেই আছে। পরে আমি বাড়িতে গোসল করছি, খাইছি, খাই আবার সাত দিন পরে আবার আইছি। সাত দিন পরে যা বল না না পুড়লু না, বল একবার টুকরা টুকরা হয়ে গেল বেচারা।
বাবা রে চাচা কয় কি চাচা তুমি কি কইলে এটা? হাসা কথা নি?
হ্যাঁ, আস ওই একবারে।
আচ্ছা আচ্ছা তারপরে?
পরে ওই বল দিয়া আবার করছি কি, ওই খুঁটটা খুঁটটা যে টুকরা টুকরা গেছে না, ওইটা আবার লইয়া আইন না টুকরা দিয়ে আবার মানে এক বছর ধরে ভাত রান্না করে খাইছি।
হ্যাঁ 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 বাবা রে চাচা কয় কি এটা?
এক মাস কোনো খড়ি কিনার লাগে না আঙ্গারে, পুরো এক এক বছর ধরে খড়ি কোন খড়ি কিনছি না, ওই খড়ি দেয় এক বছর ধরে খাইতে।
হ্যাঁ কও কি চাচা? হ্যাঁ
আবার এই কয়েকদিন আগে শেষ হয়েছে।
এটা তো ভুইয়া বাজার সেন্টারে খেলা হয়েছে আমি এই সময় না? হ্যাঁ বুঝছি চাচা।
হ্যাঁ হ্যাঁ ঠিক। মুরব মুরব্বী মুরব্বী যখন হয়েছি না, এখন অতটা স্মরণ নাই গেছে এরা, বুঝছো?
আমার চাচা যে গান গাইছো গো। হ্যাঁ
এখন কি এখন এখন সালবা তো কইলে পারে কে না, এটা মিথ্যা কথা, বিশ্বাস করতো না।
হ্যাঁ মিথ্যা কথা বিশ্বাসই করতো না।
হ্যাঁ, আঙ্গুল দিলে ওই টাইমে ধর ভিডিও থাকতো, ক্যামেরা যদি থাকতো, তাই হ্যাঁ ভিডিও করে দেখা দিয়ে থাকতাম যে এই বেড়া আমরা এইটা খেলছি, বুঝছুন?
হ্যাঁ হুম হ্যাঁ খেলছি। হ্যাঁ তাইলে চাচা সাংঘাতিক কথা চাচা, তুমি বল একটা মারছো চাচা, আকাশে উড়ে গেছে চাচা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আকাশে উড়ে গেছে, পরে সাত দিন পরে ঘুরে ফিরে আয়া আবার দেখছে বল উড়তাইছে উড়তাইছে উড়তাইছে।
হ্যাঁ হ্যাঁ খুলতেছে। তাই এখন এখনকার সাবরা তো খেলে জানি না, বয়স মাটাতে এই যে ফ্রি ফায়ার আয়া চক্ষু নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ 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 খালি মারে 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 মার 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 চাচা মার।